হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। সার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আপু আজকে আমরা দেখবো গুজরাটি কালেকশন, কাজ করা মাল্টি সুতার কাজ করা। এগুলোতে কোটি হাফ বডি থেকে শুরু করে যার যেটা ইচ্ছা বানাতে পারবেন, লং কোটি শর্ট কোটি সব, এমনকি শাড়ি শাল রন্না থেকে শুরু করে সব হবে। দাম থাকবে একদম অফার প্রাইস, ঠিক আছে
একদমই অফার রেটে পেয়ে যাবেন আজকের এই কালেকশনগুলো। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে ভাইয়াকে পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন। একদমই অল্প দামে পেয়ে যাচ্ছেন। দেখেন এবার এটা গজ কত করে দিচ্ছেন ভাইয়া?
আপু? এগুলো 400 450 করে আমরা সেল করি, আজকের দামে থাকবে মাত্র 220 টাকা।
অনলি 220।
আর এই অফারটা থাকবে এই মাসেই।
আচ্ছা, যেটাই নেবেন মাত্র 220 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
সি গ্রিন, ওয়েটলেস,
ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে ইয়াশ কালারটা দেখেন কত ইউনিক,
দেখেন অ্যাশ কালারটাও কিন্তু খুবই সুন্দর। যেটা ভালো লাগবে আপনাদের খুবই দ্রুত অর্ডার করতে হবে।
জাম রানী গোলাপ,
এটা হচ্ছে রানী গোলাপ। এত সুন্দর সুন্দর কালার আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন খুবই কম প্রাইজে পেয়ে যাচ্ছেন। গজ থাকছে মাত্র 220 টাকা।
মাত্র 220 টাকা।
220 টাকা গজের এই কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে এবং যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে। কম দামে একদম ভালো মানের কালেকশন। প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। কালারগুলো দেখেন খুবই সুন্দর সুন্দর কালার। সবগুলো কালারই কিন্তু খুবই ইউনিক, দামে কম মানে ভালো,
দামে কম মানে ভালো, ঠিক আছে? দেখেন কত সুন্দর সুন্দর কাজ।
কাজ অনেক সুন্দর। যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন।
500-র মাল 220 টাকা আপু, 500 টাকার গজের কাপড় মাত্র 220।
220 টাকা পার গজ, অনলি 220।
বারবার বলে দিচ্ছি, ভুল করবেন না। আর দাম দর করলে গজে 100 টাকা ফাইন।
যেটাই নেবেন মাত্র 220। খুবই কম প্রাইজে পেয়ে যাচ্ছেন। যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন।
Last collection.
অনেক সুন্দর দেখেন, এটা হচ্ছে একদম লাস্ট কালেকশন। সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর 45, ফোন নম্বর 01766773278। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।